আমি একদম বৃদ্ধ থেকে হওয়া বাচ্চা পর্যন্ত আমি সব কণ্ঠ দিতে পারি, এমন শাবনূর, ওমর সানি, আরো বিভিন্ন ধরনের কণ্ঠই আমি দিতে পারি।
কি বলেন?
সাম্প্রতিক সোশ্যাল মিডিয়াতে এই মেয়েটি ব্যাপক আলোচনা। মেয়ে হয়ে ছেলের বয়েজে কথা বলতে পারে, এক অসাধারণ প্রতিভা ব্যক্তি আমরা পেয়েছি আজ গাজীপুরে। এই মেয়েটি শাবনূরের বয়েজে কথা বলতে পারে। চলুন দর্শক, এই মেয়েটির সাথে কথা বলার চেষ্টা করছি।
আমি তো অনেক কণ্ঠেই কথা বলতে পারি।
অনেক কণ্ঠেই কথা বলতে পারেন।
হ্যাঁ।
তো আপনার দর্শক, আপনারা যারা এই মুহূর্তে রয়েছেন, আমরা এই যে আপুর যে প্রতিভাটা আছে আজকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো তুলে ধরার আগে এই আপুর আমরা একটু পরিচয় জানবো। তো আপনি একটু পরিচয়টা দিবেন, আপনার নাম কি?
হ্যাঁ, আমার নাম শিল্পী আঞ্জুমান।
শিল্পী আঞ্জুমান।
হ্যাঁ হ্যাঁ, আমি পেশাগতভাবে আমি আসলে গার্মেন্টসে চাকরি করি।
পেশাগতভাবে কিছু করেন আপনি? আচ্ছা, তারপরে?
হ্যাঁ, তারপরে গৃহিণী, স্বামীর সেবা করি, স্বামীর যত্ন করি।
আচ্ছা, তো আপনি দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি হচ্ছে রংপুর পীরগঞ্জ থানা।
রংপুর।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এই যে একটা রংপুরের একটা গান আছে, সেই গানটা পারেন নাকি? যে রংপুরে যাইয়া দেখি রঙের মেলায়।
জানালা খুইলা দেখি, আর বলবো না।
আচ্ছা, তো আপনার আমরা কিছু প্রতিভা শুনলাম এর আগে, যে আপনার অনেক প্রতিভা, যে আপনার ছেলে কণ্ঠে কথা বলতে পারেন, বাচ্চাদের কথা বলতে পারেন।
জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো সেটা আজকে আমরা জানতে চাচ্ছি, একটু একটু বলেন।
হ্যাঁ। আসলে ভাইয়া, এটা আমার আল্লাহ তাআলা একটা প্রতিভা দিয়েছেন, তো আমি চাই আমার এই প্রতিভা আমি একদম বৃদ্ধ থেকে হওয়া বাচ্চা পর্যন্ত আমি সব কণ্ঠ দিতে পারি, এমন শাবনূর, ওমর সানি, আরো বিভিন্ন ধরনের কণ্ঠই আমি দিতে পারি।
কি বলেন তাই?
হ্যাঁ, আমি মনে হয় একটা
তো শাবনূরের একটু বয়স দেন।
ও মা, আবার আপনারা কি কোন ভাইজান, আমার কণ্ঠ কি বোঝা যায় না? আমি তো একদম শাবনূরের মতো এমন করেই বেড়াই, মনে হয় না আমি শাবনূর। হ্যাঁ, তাই ভাই এখন বলেন কোন ভয়েস দিমু?
এখন হচ্ছে ওমর সানি।
না না প্রিয়া, তুমি তুমি বিশ্বাস করো, আমি শুধু তোমাকেই ভালোবাসি। আহা, ভালোবাসে, ভালোবাসার উতাল পাতাল কইরা আসে। ওই আমার সাইরা দে, তুই জানোস আমি শাবনূর, তোরে আমি লান্ডুস ফান্ডুস কইরা দেবো। স্যার না না শাবনূর, তুমি চলে যেও না, তোমাকে আমি একদম ভালোবাসি। আহারে ভালোবাসা, মনে হয় গাছের পাতা আমার জড়িয়া জড়িয়া পড়ে। তো এখানেই ভাই।
তো তারপরে কার বয়স?
আরে ভাই, আপনারা দেখছেন না কত রকমের ভয় দিচ্ছি তো।
আচ্ছা, তারপরে?
শাশুড়ি, আমার মায়ের ভয়েস দেবো তো।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আসসালামু আলাইকুম মা, ভালো আছো? হ্যাঁ রে বাবা, আমার শরীর বেশি ভালো নাই বাবা, তুই চলি আয় বাবা। মা, এখন তো আমি কাজ কামে ব্যস্ত, তোমা পরে আসি।
না রে বাবা, তোর বাপের শরীর বেশি ভালো না বাজান, তোর বাপের সাথে একটু কথা কও বাবা।
হ্যাঁ মা, আব্বাকে দেন। হ্যাঁ রে বাবা, তুই ভালো আছিস বাবা? আব্বা আমি তো এখন কাজে ব্যস্ত অনেক, তো পরে কথা বলি। হ্যাঁ রে বাবা, তুই তো সবসময় ব্যস্ত, আমার শরীর বেশি ভালো না রে। হ্যাঁ। আচ্ছা তোর মায়ের সাথে কথা বল। হ্যাঁ না, তোমার পোলায় কথা বল না।
এ বাবা, তোর বাপের লগে একটু কথা বললি না কেন বাবা?
মা আমি তো অফিসের কাছে ব্যস্ত মা, একটু পরে দাও কথা বলি। আচ্ছা মা এই একটু দিকে দাও কথা বলি।
হ্যালো পাপা, তুমি কেমন আছো পাপা? তুমি একদম বসা, তোমার সঙ্গে কোনো কথা নেই। তুমি আজকে আমার বাসা আসোনি, তোমার সঙ্গে কোনো কথা নেই, একদম বসা তুমি।
না না মামুনি, এই তো দেখো তোমার দাদুর সঙ্গে কথা বলতে পারলাম না, দাদুর ওষুধ নিতে পারলাম না।
আচ্ছা, দাদুর ওষুধ কেন নাও না? পরে তো তোমাকেও আমি ভালোবাসবো না। আগে দাদুকে ভালোবাসো, দিদাকে ভালোবাসো, তারপর আমাকে ভালোবাসবা। ওকে পাপা, আম্মুর সঙ্গে কথা বলো।
হ্যালো, এই তুমি কই গো?
শোনা আমি অফিসের কাজে একটু ব্যস্ত, তো পরে কথা বলি।
আচ্ছা ঠিক আছে, বাবু দুধ লাগবে, বাবু কান্না করছে।
হে দা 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 না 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 মামা, দা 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 না না মা। আম্মু, বাবু কাঁদছে তো।
আচ্ছা বাবা আমি যাচ্ছি, তুমি যাও, বাবুকে ধরো, আমি যাচ্ছি।
বৌমা, আমি একটু বাইরে গেলাম।
আরে আপু তুই কেমন আছিস? আরে মিলি তুই কেমন আছিস? আপু তুই ভালো আছিস? আরে আমি কেমন করে ভালো থাকি বল, তোর দুলা ভাই আমাকে সব সময় জ্বালায় জানিস। আহারে মরে যাই মরে যাই, তোর স্বামীর মধ্যে যদি একটা আমার স্বামী হতো রে, আমি বুকের মধ্যে জড়িয়া জড়িয়া আদর করতাম। ওই তোর শরম লাগে না? তোর দুলা ভাই না? আরে কিসের শরম, শালি তো রাধা কারোয়ালি। আহা, এখানে শেষ করে দাও ভাইয়া।
আচ্ছা প্রিয় দর্শক, আপনারা যারা এই মুহূর্তে দেখলেন অবশ্যই নিশ্চয়ই খুব মজা পেয়েছেন। তো যদি এরকম আরো প্রতিভা আপনারা দেখতে চান তো অবশ্যই যে এখন যেই ক্যামেরার সামনে দাঁড়িয়ে আছেন শিল্পী আঞ্জুমান, রাইট?
এই আরবি বলে ফেলেছি স্যার।
আচ্ছা, তো পরবর্তীতে আপডেট অবশ্যই আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ।
তো আজকের মতো এই পর্যন্ত ছিল। এই শিল্পী আঞ্জুমার আরো প্রতিভা রয়েছে, সেই প্রতিভাগুলো শুনতে আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন না, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা থেকে দেখছেন অবশ্যই অবশ্যই পেজটি ফলো দিয়ে আসবেন। আজকের মতো এই পর্যন্তই। তো আর কিছু বলার আছে?
হ্যাঁ অবশ্যই আছে, আবার পরবর্তীতে বলি।
ওকে,
thank you, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন সবাই সামনে এগিয়ে যেতে পারি।
ইনশাল্লাহ।
সালাম সবাইকে।